ইতালির প্রধানমন্ত্রী এমনিতেই প্রতিদিন আলোচনায়। তিনি নিজেই তার সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মগুলোতে তার কার্যক্রম নিয়ে ভিডিও ফুটেজ প্রচার করে। হঠাৎ বাংলাদেশিদের চোখ পড়ে জর্জিয়া মেলোনি সরকারের একটি ভিডিওর উপর। কেন বাংলাদেশিদের চোখ পড়ল? কারণ এই ভিডিওতেই ইতালির প্রধানমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন বাংলাদেশে ইতালির শ্রম ভিসা কেনা বেচা হয়। তিনি ক্লিয়ার করেছেন একটি ভিসা 15,000 ইউরো, প্রায় 19 লাখ টাকায় বিক্রি করছে বাংলাদেশিরা, যেটি সত্যি দুঃখজনক। এই অভিযোগ করে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সেই সকল লোকদের উপর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। ভিসার অপব্যবহারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে দেশটি। ইতালির মন্ত্রিসভার মঙ্গলবার এক বৈঠক শেষে ভিডিও বার্তায় জর্জিয়া মেলোনি এই সকল কথা বলছিলেন। সারা পৃথিবীর রেকর্ড সংখ্যক দেশের মানুষ ইতালিতে অবৈধভাবে বা বৈধভাবে প্রবেশ করছে। প্রায় সকল দেশকে পেছনে ফেলে বাংলাদেশ উঠে এসেছে এক নম্বরে। কেন উঠে এসেছে এক নম্বরে? ভিসা বাণিজ্যের কারণে বা ভিসা বিক্রির কারণে। আপনি একবার প্রশ্ন করুন, ভালো কোনো কাজে তো জর্জিয়া মেলোনি সরকার বাংলাদেশিদের নাম বলতে পারত। ইতালিতে বহু বাংলাদেশি অনেক ভালো কাজ করছে, তাদের নাম তো আসেনি। কেন বাংলাদেশিদের ভিসা বাণিজ্যের ব্যাপারটি চলে আসলো? বাংলাদেশি বা আমরা বাঙালি হিসেবে এটি আমাদেরকে ভাবতে হবে। নৈতিকতায় আমাদের আরো অনেক বেশি পরিবর্তন করতে হবে। শুধু ইতালি নয়, সারা পৃথিবীতেই বাঙালিরা ভিসা বাণিজ্যের সাথে জড়িত। বাঙালিরা বাংলাদেশির কাছে ভিসা বিক্রি করে দেশে গাড়ি, বাড়ি, বহুতল ভবন নির্মাণ করে। প্রবাসে এসে 10 বছর 15 বছর থেকে যে টাকা ইনকাম করতে পারে না, ভিসা বিক্রি করে 6 মাসে 1 বছরে সেই টাকা ইনকাম করে। আমার কাছে একটি তথ্য রয়েছে, একজন বাংলাদেশি এগ্রিকালচার ভিসা বিক্রি করে এক বছরে 1,30,00,000 টাকা ইনকাম করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এটি কি সারা পৃথিবীর কোনো বিজনেসে সম্ভব? খুব কম সময়ের মধ্যে শুধু বেনিফিট নেওয়া 1,30,00,000 টাকা? না, তবে বাংলাদেশিদের কাছে ভিসা বিক্রি করলেই সম্ভব। মনে হয় জর্জিয়া মেলোনি সরকার বাংলাদেশিদের এই ভিসা বাণিজ্যের ব্যাপারটি হাড়ে হাড়ে টের পেয়েছেন। প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি জানান, ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে ইতালিতে আসা কর্মীদের সবচেয়ে বড় অংশ বাংলাদেশি। তারা ভিসা দুর্নীতির সাথে সরাসরি জড়িত। তিনি আরো বলেন, অভিবাসন ইস্যুতে কঠোর অবস্থানে আছে আমার সরকার। এ প্রেক্ষিতে বিভিন্ন ব্যবস্থা আমি গ্রহণ করব। পাশাপাশি ক্রমবর্ধমান শ্রমঘাটতি পূরণের অংশ হিসেবেও নানান ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। 13 থেকে 15 জুন ইতালিতে G7 এর শীর্ষ সম্মেলন রয়েছে, যে কারণে আমি এখন চুপ রয়েছি। এরপর এই অনিয়ম রোধে নতুন ব্যবস্থার সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরো বলেন, ভিসা ব্যবস্থায় থাকা ফাঁককে কাজে লাগিয়ে বিদেশি কর্মীদের অবৈধভাবে ইতালিতে নিয়ে আসার ব্যাপারটি আমি দেখছি, এটি মাফিয়া চক্র কাজ করে যাচ্ছে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। 2023 থেকে 2025 সময়কালে ইউরোপীয় ইউনিয়নের বাইরের নাগরিকদের শ্রম ভিসায় ইতালিতে প্রবেশ করার জন্য কোটা নির্ধারণ করে দেওয়া হয়, যার সমসংখ্যা 4,52,000। অন্যদিকে এই পর্যন্ত সমুদ্র পথে ইতালিতে প্রবেশ করেছে 2024 সালে 21,574 জন অভিবাসন প্রত্যাশী। এদিকে ভিসা পেতে বাংলাদেশিরা নানা ধরনের জালিয়াতি করছে বলেও তিনি অভিযোগ করেন। এজন্য বাংলাদেশিদের ভিসা পেতে দেরি হচ্ছে বলেও তিনি জানান। গত এপ্রিল মাসে এই দেরির ব্যাখ্যাও দেয় ঢাকায় অবস্থিত ইতালির দূতাবাস। দূতাবাস কর্তৃপক্ষ জানায়, ভিসা আবেদনের সংখ্যা কোভিড মহামারীর আগের সময়ের তুলনায় 3 গুণেরও বেশি এবং 2022 সালের তুলনায় দ্বিগুণেরও বেশি। জর্জিয়া মেলোনি আরও বলেন, গড়ে 4টির মধ্যে একটি আবেদনের সঙ্গে জাল নথি রয়েছে। এই পরিস্থিতির কারণে দূতাবাসকে অতিরিক্ত চেকের দায়িত্ব দেওয়া হয়, যা প্রকৃত আবেদনকারীদের প্রক্রিয়াকেও ধীর করে দিচ্ছে। ইতালিয়ান দূতাবাস থেকে বলা হয়, আমরা ভিসা আবেদনকারীদের একটি সাবলীল সেবা দেওয়ার জন্য পদক্ষেপ নিচ্ছি। দূতাবাসের ভিসা বিভাগ সম্প্রতি একটি নতুন এবং বড় জায়গা নিয়েছে। কিছু অতিরিক্ত কর্মীও প্রত্যাশা করা হচ্ছে। ঢাকা ইতালির জন্য ভিএফএস ভিসা আবেদন কেন্দ্রটি বৃহত্তর এবং আরও দক্ষ প্রাঙ্গণে স্থানান্তরিত হয়েছে। 2023 সালে দূতাবাস দ্বারা প্রক্রিয়াটি ভিসা আবেদন 20% বাড়ানো হয়েছে। জর্জিয়া মেলোনি সরকারের এই আলোচনা এবং নির্দেশনায় যারা ভিসা পেতে দেরি হচ্ছে, যারা দীর্ঘদিন থেকে বাংলাদেশে অপেক্ষায় রয়েছে তাদের ভিসার সমস্যার সমাধান হবে, যারা অনেকদিন থেকে ভিসা পাচ্ছিল না তাদের সমস্যার সমাধান হবে, যারা ভুয়া বা ফেক ভিসা নিয়ে অবস্থান করছে সেগুলো বাতিল হবে এবং সামনের দিনগুলিতে আবারও বাংলাদেশকে ইতালি নিষেধাজ্ঞায় রাখছে বা নিষেধাজ্ঞার তালিকায় অন্তর্ভুক্ত করে যাচ্ছে। এটি সময়ের ব্যাপার মাত্র। বুঝতেই পারছেন আমরা সহজ রাস্তাকে কিভাবে কঠিন করে তুললাম। আপনারা অবগত রয়েছেন 2012 সালের পর বাংলাদেশকে নিষেধাজ্ঞা তালিকায় যুক্ত করেছিল ইতালি। সে সময়ও বাংলাদেশের একই ধরনের ভিসা বাণিজ্যের অভিযোগ তুলেছিল এই দেশটি। পরিশেষে 2024 সালে এসেও আবারও নিষেধাজ্ঞায় পড়ল বাংলাদেশ। তার মানে 2025 সালে যে কোটা রয়েছে সেই কোটায় হয়তো বাংলাদেশিদের নাম আর অন্তর্ভুক্ত হচ্ছে না। কি হচ্ছে কি না হচ্ছে সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে। তবে এটা ক্লিয়ার, আমরা আমাদের ক্ষতি করি, আমরা আমাদেরকে বিক্রি করি, আমরা আমাদেরকে দিয়েই কোটিপতি হই। আপনার মতামত কমেন্টস করুন এবং তথ্যটি প্রচার করুন যাতে করে অগণিত মানুষ দেখতে পারে, বুঝতে পারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। নিত্য নতুন শরণার্থী এবং ইউরোপের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য দেখতে পারবেন, জানতে পারবেন।